রুটিমা বাম্বার লঙ্কা।
হুম
চলো হচ্ছে চলো।
মা শাস্তি গো, লঙ্কা কি ঝাল গো।
একটু একটু লঙ্কা খাও না করে লঙ্কা খেলে চাল করে না।
এটা কিরকম ধরনের বসা? ঠিক করে বসো, ঠিক করে বসো,
আমাকে আমাকে আমার পাড়া গেমে যাচ্ছে।
ঘেমে যাচ্ছে।
হ্যাঁ,
ঠিক করে বসো।
বসতে পারছি না।
সবাই দেখছে, সবাই দেখছে যে মিষ্টি কিভাবে খেতে বসেছে। তুই তোর মুখ দেখাস না, লোকে কি করে? শুধু ছোটটাকে নিয়ে দেখাও, বড়টাকে দেখাও না ভিডিওতে। কেন ওকে দেখাও না গো?
পরে
সুন্দর করে বসো, এরকম বসে ভালো লাগে না দেখতে। হুম,
দিদি পাশনে, তুমি পাশনে, স্বামী পাশনে, দিদি পাশনে, আমার কাছে
তাতে ঠান্ডা হলে আর ভালো লাগে না। না
মামা একটু জন্ম নিয়ে গেলাম।
হ্যাঁ, খাওয়া দাওয়া হলো, এবার আবার দুপুরের জন্য।
কি বলেছে? কি বলেছ?
তোকে বলেছি কিছু? মিষ্টি একটি ভাতও খাইনি। আজকে রান্না করবো হচ্ছে সয়াবিন আলু দিয়ে, পটল দিয়ে সয়াবিন আলু রান্না করবো। মিষ্টি কি করছিস তুই? কি করছিস?
এই জন্য এখানে আমি
মিষ্টি পড়তে বসেছে। এটা পড়া ড্রয়িং করবি
এখানে বলো আমি কেন ড্রয়িং করছি এখানে?
কেন?
বলছি দিদি তুমি থেকে এখানে সরো, আমাকে দেখতে পাচ্ছি না। এই করে এই করে ড্রয়িং করো বক্স নিয়ে ড্রয়িং নিয়ে ওই বলে এই জন্য আমি ড্রয়িং।
তোকে বলেছে?
হ্যাঁ এখন বলিনি।
হুম।
তুলে
না, আগে সাউন্ড শিখো, আগে সাউন্ড শিখতে হয়। এ সাউন্ড কি হবে, বি এ সাউন্ড কি হবে, এগুলো শিখতে হবে আগে।
A sound A B B sound বো ও D sound ড
B এ sound, C এ সাউন্ড ক হবে না মা, ক। সি এ সাউন্ড ক হবে।
ক ও।
হুম হুম
দেখো না, কে সাউন্ড ক, এটা সি সাউন্ড খ,
হ্যাঁ। আচ্ছা, তারপর ডি এ সাউন্ড।
ই সাউন্ড ড,
হুম
E sound A, F sound ফ, J sound গ, এস সাউন্ড হ, I sound হ্যাঁ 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 হ্যাঁ
hmm হুম কি সাউন্ড? কি সাউন্ড?
হ্যাঁ
কিসের সাউন্ড? এটা কি? এটা I E হবে, ই না এটা।
I
I sound কি হবে?
E E
হুম তারপর
J sound জ,
হুম
কে সাউন্ড
জি এ সাউন্ড দেখি।
হ্যাঁ জে সাউন্ড জ,
হুম জ না গো হবে।
ক
হুম গলি কোনি দেখি তো কি লিখেছো এটা?
উই গ জ
না, এটা জি না তো, এটা জে।
জে জে জ না জ জে সাউন্ড জ
হ্যাঁ, জে সাউন্ড জ হয়। হ্যাঁ। হুম হুম
জ কে সাউন্ড ক, এল সাউন্ড ল, এল ম ম ম মানে কি?
হুম এম এস সাউন্ড ম।
ম, ওই দেখো ম, এম সাউন্ড ম, ম কোনটা?
হুম হুম
এম ম মাঙ্কি ম এম এম রে ম এম মাঙ্কি
তো আমি কেটে নিয়েছি, এটা একটু আগে ভাজা বসিয়ে দিই, তারপর মশলাটা করব। আর মিষ্টি এখানে ওদের সাউন্ড শিখছে। কি শিখছো মা?
এম এম দিয়ে এম
সাউন্ড, সাউন্ড শেখা হচ্ছে এখন। ওরা কি শিখছে মা?
সাউন্ড মানে সাউন্ড শিখছে।
হুম
এম দিয়ে মানে এ এ বি দিয়ে ব, সি খ,
এম এস সাউন্ড কি হবে?
Jason dog. Jason A. F sound four. F sound four. Jason go. S sound H. I sound H. না A. A. মিনিটটা হাসি না হাসি।
আর তো এগো।
I I I মা।
হুম।
I sound P. L sound J sound B J K sound H H L sound L sound কি হয়? L sound L sound L. L sound L. লটা দুবার দিচ্ছি, দুবার। M bar M M M bar কি হয়? M B M B M bar Mo M bar Mo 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 bar monkey M M Mo Mo monkey M Mo Mo monkey O O S T S.
মিষ্টি দুষ্টামি করো না, মানুষ কিন্তু কিন্তু বাজে বলবে কিন্তু।
ঠিক আছে। M for Mo.
M S sound মো।
Mo.
Hmm
N sound no.
Hmm
O sound O.
Hmm
O sound O. P sound P.
Hmm P S sound Hmm
P. Q sound no.
Hmm Q sound
Q sound
কি হবে?
মুনি নাচো।
হ্যাঁ।
কোথায় দাও কি হয় লিখি দাও। আরে সাউন্ড কালি S sound S pasta S pasta. S sound T sound dog. T sound dog. E sound U sound. মামা, দিয়ে হয়ে যাবে তো আমি তারপর আমি ছয়।
হুম।
বন্ধুরা, আমি গান কি হয়?
উল্টে দেখ কি হবে, উল্টে দেখ।